ওম শান্তি। আজকের তারিখ হলো তিরিশে জুন দু হাজার চব্বিশ। প্রাত মুরলি, অব্যক্ত বাপ দাদা। আজকে বাবার হচ্ছে অব্যক্ত মুরলি। আজকের অব্যক্ত মুরলির হেডলাইন হলো, মনকে ঠিক রাখার জন্য মাঝে মাঝে অত্যন্ত পাঁচ সেকেন্ড বের করে মনের এক্সারসাইজ করো। মনকে ঠিক রাখার জন্য মাঝে মাঝে অত্যন্ত পাঁচ সেকেন্ড বের করে মনের এক্সারসাইজ করো। আজ দূরদেশি বাপ দাদা নিজের সাকার দুনিয়ার বিভিন্ন দেশবাসী বাচ্চাদের সাথে মিলিত হতে এসেছেন। বাপদাদা ভিন্ন ভিন্ন দেশবাসীকে এক দেশবাসী রূপে দেখছেন। যে যে স্থান থেকে এসে থাকো না কেন, কিন্তু সবার আগে সবাই তোমরা একই দেশ থেকে এসেছো। তোমাদের নিজের অনাদি দেশ স্মরণে আছে তো না? প্রিয় লাগে তাই না? বাবার সাথে সাথে নিজেদের অনাদি দেশও খুব প্রিয় লাগে, লাগে তো না? বাপদাদা আজ সব বাচ্চার পাঁচ স্বরূপ দেখছেন। জানো তোমরা পাঁচ স্বরূপ কি কি? জানো তো না? পাঁচমুখী ব্রহ্মারও পূজন হয়। তো বাপদাদা সব বাচ্চার পাঁচ স্বরূপ দেখছেন। প্রথম অনাদি জ্যোতিবিন্দু স্বরূপ, মনে আছে না? নিজের স্বরূপ ভুলে যাও না তো। দ্বিতীয় আদি দেবতা স্বরূপ, পৌঁছে গেছো দেবতা স্বরূপে। তৃতীয় মধ্য সময়ে পূজ্য স্বরূপ, সেটাও মনে আছে তোমাদের। তোমাদের সবার পূজা হয় নাকি ভারতবাসীর পূজা হয়? বাবা জিজ্ঞেস করছে, তোমার সবার পূজা হয়? তোমাদের সবার পূজা হয় নাকি ভারতবাসীর পূজা হয়? তোমাদের পূজা হয়। কুমার বলো, তোমাদের পূজা হয়। তো তৃতীয় হলো পূজ্য স্বরূপ, চতুর্থ সঙ্গম যোগে ব্রাহ্মণ স্বরূপ, আর লাস্টে হচ্ছে ফরিস্তা স্বরূপ। তো এগুলো হচ্ছে আমাদের পাঁচটা স্বরূপ। তাহলে পাঁচ রূপই স্মরণে এসে গেছে। আচ্ছা, এক সেকেন্ডে এই পাঁচ রূপেই নিজেকে অনুভব করতে পারো। One two three four five তো করতে পারো। এই পাঁচ স্বরূপই কত প্রিয়, যখনই চাও যে রূপে স্থিত হতে চাও, ভাবার সাথে সাথে অনুভব করলে। এটাই আধ্যাত্ম মনের এক্সারসাইজ। আজকাল সবাই তোমরা কি করো, এক্সারসাইজ করো তো না? যেমন আদিতেও তোমাদের দুনিয়ায় সত্যযুগে ন্যাচারালি চলাফেরার এক্সারসাইজ ছিল, দাঁড়িয়ে হ্যাঁ দাঁড়িয়ে ওয়ান টু থ্রি এই এক্সারসাইজ নয়, তাই তো? এখন অন্তেও বাপদাদা মনের এক্সারসাইজ করান। স্থূল এক্সারসাইজে যেমন তনু ঠিক থাকে, তাই না? সুতরাং চলতে ফিরতে মনের এই এক্সারসাইজ করতে থাকে, করতে থাকো। এর জন্য টাইমের প্রয়োজন নেই, যখনই হোক পাঁচ সেকেন্ড বের করতে পারো নাকি পারো না? এরকম বিজি কেউ আছো যে পাঁচ সেকেন্ডও বের করতে পারো না? কেউ আছে তো হাত তোলো। আবার বলবে না তো কি করব?
টাইমই পাওয়া যায় না। তখন আমরা বলি না বাবা টাইমই পাওয়া যায় না, এরকম বলবে তো না, বলবে না তো না, সময় পাও, হুম, তাই সময় পাও তো এই এক্সারসাইজ মাঝে মাঝে করো। কোনো কাজে রয়েছো পাঁচ সেকেন্ডের জন্য এভাবে মনের এক্সারসাইজ করো, তাহলে মন সদা সুন্দর থাকবে, ঠিক থাকবে। বাপদাদা তো বলেন প্রতি ঘন্টায় পাঁচ সেকেন্ডের এই এক্সারসাইজ করো। হতে পারে, দেখো সবাই বলছো হতে পারে, মনে রেখো, ওম শান্তি ভবন স্মরণে রেখো, ভুলো না। তো মনের যে ভিন্ন ভিন্ন কমপ্লেন থাকে না, যে কি করব, মন বসে না, মনকে মন বানিয়ে দাও, মনকে মন বানিয়ে দাও, তোমরা ওজন করে যেমন। আগের জামানায় পোয়া সের আর মন ছিল, আজকাল বদলে গেছে। আগে কী ছিল? পোয়া সের আর মন। তো মনকে মন তথা ভারী বানিয়ে দেয়, মনকে মন তথা ভারী বানিয়ে দেয়। আর এই এক্সারসাইজ যদি করতে থাকো তবে একেবারে লাইট হয়ে যাবে, অভ্যাস হয়ে যাবে। ব্রাহ্মণ শব্দ যদি স্মরণে আসে তবে ব্রাহ্মণ জীবনের অনুভবে এসো। ফরিস্তা শব্দ যদি বলো তো ফরিস্তা হয়ে যাও। মুশকিল সেটা, হ্যাঁ বলছে মুশকিল সেটা নয়, কুমার বলো, একটু কি মুশকিল সেটা? তোমরা ফরিস্তা নাকি না? তোমরাই নাকি অন্য কেউ? কতবার ফরিস্তা হয়েছ? অগণিতবার হওয়ায় বিষয় রিপিট করা কি কঠিন হয়? তো বলছে আমরা তো অগণিতবার হয়েছি, তাই রিপিট করা কি সেটা কঠিন হয়? কখনো কখনো হয়। এখন এই অভ্যাস করো, যেখানেই থাকো পাঁচ সেকেন্ড মনকে ঘোরাও, পরিক্রমা করো। পরিক্রমা করতে তো ভালো লাগে, তাই না? টিচার্স ঠিক আছে তো না? রাউন্ড লাগাতে তো পারবে, পারবে না? শুধু রাউন্ড লাগাও, আবার কর্মে লেগে যাও। প্রতি ঘন্টায় রাউন্ড লাগাও, তারপরে কাজে লেগে যাও। কেননা কাজ ছাড়তে তো পারবে না, ডিউটি তো প্লে করতে হবে। যে কাজ তো আমরা সারতে পারবো না, যার যেটা ডিউটি সেটা তো আমাদের করতে হবে। কিন্তু পাঁচ সেকেন্ড, মিনিটও নয়, সেকেন্ড বের করতে পারবে না? বের করতে পারবে, বাবা জিজ্ঞেস করছে। ইউএনের অফিসে না বের করতে পারবে? মাস্টার সর্বশক্তিমান তোমরা, সুতরাং মাস্টার সর্বশক্তিমান কি না করতে পারে? বাচ্চাদের একটা ব্যাপার দেখে বাপদাদা মিষ্টি মিষ্টি হাসেন। কোন ব্যাপারে? তোমরা চ্যালেঞ্জ করো, প্রচার মানে পর্চা পত্র ছাপাও, ভাষণ করো, কোর্স করাও, কি করাও? আমরা বিশ্বকে পরিবর্তন করব, এটাই সবাই বলে তো না? নাকি বলে না? সবাই বলে নাকি যারা ভাষণ দেয় তারা বলে? তাহলে একদিকে বলো বিশ্ব পরিবর্তন করব, মাস্টার সর্বশক্তিমান, আরেকদিকে নিজের মনকে আমার মন বলো, মনের মালিক আর মাস্টার সর্বশক্তিমান, তবুও বলো মুশকিল হয়, তাহলে হাসি আসবে না? আসবে না হাসি। সুতরাং যে সময় ভাবো মন মানে না, সেই সময় নিজের প্রতি হেসো। তোমাদের মনে যখন কোনো কিছু প্রবেশ করে তো বাপদাদাও তিন রেখা দেখেন যার গায়ন রয়েছে। এক, জলের উপরে রেখা। কখনো দেখেন জলের উপরে রেখা, এমন রেখা টানার সাথে সাথে তৎক্ষণাৎ মুছে যাবে। তো জলের উপরে রেখা টানলে তৎক্ষণাৎ মুছে যাবে। এই রেখা টানো তো না। দুই, যে কোনো কাগজের উপর বা স্লেটের উপর রেখা টানা সবচাইতে হ্যাঁ বড় রেখা পাথরের উপরে উপরে টানা রেখা। তো একটা হচ্ছে কাগজে বা স্লেটের উপরে, আর একটা হচ্ছে পাথরের উপরে। পাথরের রেখা মুছে ফেলা খুব কঠিন। তো বাপদাদা দেখেন যে অনেকবার বাচ্চারা নিজেরই মনের মধ্যে পাথরের রেখার মতো মজবুত রেখা টেনে দেয়, যা মুছে দিলেও মুছে যায় না। এমন রেখা ভালো? বাবা জিজ্ঞেস করছে। কতবার তোমরা প্রতিজ্ঞা করো এখন থেকে করব না, এখন থেকে হবে না, কিন্তু বারবার পরবশ হয়ে যাও। কিন্তু তার জন্য বাচ্চাদের প্রতি বাপদাদার ঘৃণা আসে না, করুণা হয়। পরবশ হয়ে যাও তো পরবশের প্রতি করুণায় আসে। যখন বাপদাদা এমন করুণা ভাব নিয়ে বাচ্চাদের দেখেন, তখন ড্রামার পর্দার উপরে কি আসে কতদিন? সুতরাং এর উত্তর তোমরা দাও, কত সময় পর্যন্ত? কুমার উত্তর দিতে পারো কবে নাগাদ এটা সমাপ্ত হবে? অনেক প্ল্যান বানাও তো না কুমার তোমরা, তাহলে কবে নাগাদ বলতে পারবো পারো? শেষ পর্যন্ত এটা কবে বলো? উত্তর জানো তোমরা কবে? দাদিরা বলো, যতদিন সঙ্গম যুগ রয়েছে ততদিন অল্প অল্প থাকবে, সেটাও কত পর্যন্ত? বাবা বলবেন ফরিস্তা তোমাদের হতে হবে নাকি বাবাকে? বাবা হ্যাঁ বাবা বলছেন ফরিস্তা তোমাদের হতে হবে নাকি বাবাকে হতে হবে? সুতরাং এর উত্তর ভেবো। বাবা তো বলবেন এখন তৈরি আছো তোমরা, জিজ্ঞেস করছে। অর্ধমালাতেও হাত তোলনি। বাপদাদা সদাই বাচ্চাদের সম্পূর্ণ স্বরূপে দেখতে চান। যখন বলেই থাকো বাবাই আমার সংসার, এটাই তো সবাই বলে থাকো, তাই না? দ্বিতীয় কোনো সংসার আর আছে কি? যদি বাবাই সংসার হয় তবে সংসারের বাইরে আর কি আছে? শুধু সংসার, হ্যাঁ, শুধু সংস্কার পরিবর্তন করার ব্যাপার। তো শুধু আমাদের সংস্কার পরিবর্তন হলে সংসার পরিবর্তন হয়ে যাবে। তোমাদের ব্রাহ্মণ জীবনে বেশিরভাগ সময় বিঘ্নরূপ হয় সংস্কার, হয় তা নিজের সংস্কার অথবা অন্যের সংস্কার। জ্ঞান সবার মধ্যে আছে, শক্তিও সবার মধ্যে আছে, কিন্তু বিঘ্নের কারণ কি? যে শক্তি যে সময়ে কার্যে প্রয়োগ করা প্রয়োজন সেই শক্তি ইমার্জ হওয়ার পরিবর্তে কিছু পরে ইমার্জ হয়। পরে তোমরা ভাবো যে এটা না না বলে এটা যদি বলতাম তো খুব ভালো হতো।
কিন্তু যে সময় পাশ হওয়ার ছিল সেই পরিস্থিতি তো বেরিয়ে যায়। এমনকি তোমাদের নিজের মধ্যে যে শক্তি আছে সেই সম্বন্ধে ভাবতেও থাকো। সহন শক্তি, এটা নির্ণয় শক্তি, এটা তো সেভাবে ইউজ করা উচিত। শুধু অল্প সময়ের ব্যবধান হয়ে যায়। আরেকটা ব্যাপার কি হয়, ঠিক আছে, একবার সময় মতো শক্তি কার্যে আসেনি এবং পরে অনুভবও করেছো যে এটা না করে এটা করা উচিত ছিল, পরে উপলব্ধি করো। কিন্তু এই ভুলটা একবার অনুভব করার পরে ভবিষ্যতের জন্য অনুভবী হয়ে ভালো করে রিয়ালাইজ করে নাও, যাতে একই ভুল দ্বিতীয়বার না হয়। তাহলে প্রোগ্রেস হতে পারে। সেই সময় তোমরা উপলব্ধি করতে পারো এটা রং, এটা রাইট, কিন্তু একই ভুল দুইবার যেন না হয়, তার জন্য নিজেকে ভালো করে নিজে রিয়ালাইজেশন করতে হবে। তাতেও তোমাদের ফুল পারসেন্ট পাস হয় না। তাছাড়া মায়া খুব চতুর, মনে করো সেই একই পরিস্থিতি আর তোমাদের মধ্যে সহনশক্তি কম আছে, তো সেই পরিস্থিতিতে তোমাদের সহনশক্তি ইউজ করতে হবে। একবার তোমরা রিয়ালাইজ করে নিয়েছো, কিন্তু মায়া কি করে দ্বিতীয়বারে সে একটুখানি রূপ বদল করে আসে। পরিস্থিতি সেই একই, কিন্তু যেভাবে আজকালকার জামানায় পুরনো জিনিস অথচ এমন পালিশ করে দেয়, নতুনের থেকেও মনে হয়, নতুনের থেকেও নতুন মনে হয়, ঠিক এরকমভাবে মায়াও এমন পালিশ করে আসে যে পরিস্থিতির রহস্য একই থাকে। মনে করো তোমরা ঈর্ষান্বিত হয়ে গেলে, ঈর্ষাও ভিন্ন ভিন্ন রূপের হয়, এক রূপের হয় না। সুতরাং বীজ ঈর্ষারই হবে, কিন্তু আসবে আরেক রূপে। তোমরা অনেক সময় ভাবো এই ব্যাপারটা আগে যেটা হয়েছিল সেরকম ছিল না, এই ব্যাপারটাই অন্যরকম তো না, কিন্তু বীজ সেই একই, শুধু রূপ পরিবর্তন হয়ে যায়। তার জন্য তোমাদের কোন শক্তির প্রয়োজন? পরখ করার শক্তি। তো আমাদের পরখ শক্তি ধারণ করতে হবে। এই জন্য বাপদাদা প্রথমেই বলেছিলেন দুটো বিষয়ে অ্যাটেনশন রাখো। এক, সত্য হৃদয়, সত্যতা, নিজের মধ্যে কিছু লুকিয়ে রেখো না। যখন তোমরা নিজের মধ্যে রাখ রাখো গ্যাস ভরা বেলুন হয়ে যায়, হ্যাঁ রাখো গ্যাস ভরা বেলুন হয়ে যায়, আর পরিশেষে কি হবে? ফেটে যাবে তো না। অতএব সত্য হৃদয় বজায় রাখো। ঠিক আছে, অন্য আত্মাদের সামনে হয়তো সংকোচ হয়, একটু লজ্জা লাগে, চিন্তা করো জানি না কি নজরে আমাকে দেখবে। যেমনই হোক প্রকৃত হৃদয়ের সাথে, অনুভবের সাথে বাপদাদার সামনে রাখো। তো যেমনই হোক প্রকৃত হৃদয়ের সাথে, অনুভবের সাথে বাপদাদার সামনে রাখো। এভাবে নয় আমি বাপদাদাকে বলে দিয়েছি এই ভুল হয়ে গেছে। যেমন তোমরা অর্ডার ইস্যু করো না যে হ্যাঁ আমি ভুল করেছি, সেই রকমভাবে নয়, অনুভবের শক্তির দ্বারা, সত্য হৃদয়ের দ্বারা, শুধু মস্তক দ্বারা নয়, বরং হৃদয় থেকে যদি বাপদাদার সামনে উপলব্ধি করো, তবে হৃদয়ে সেই আবর্জনা থেকে খালি হয়ে যাবে, জঞ্জাল শেষ হয়ে যাবে। পরিস্থিতি বড় হয় না, ছোটই হয়, কিন্তু যদি তোমাদের হৃদয়ে ছোট ছোট বিষয়গুলি গুলো একত্রিত হতে থাকে, তাহলে সেগুলোতে হৃদয়ে ভরে যায়, খালি তো থাকে না, তাই না? তাহলে হৃদয় যদি খালি নয়, তবে দিলারাম কোথায় বসবেন? বসার জায়গা থাকতে হবে তো না? তো সত্য হৃদয়ে প্রভু প্রসন্ন, আমার যা, আমি যা, আমি যেরকম, বাবা আমি তোমার। বাপদাদা তো জানেনই যে নম্বর ক্রম তো হওয়ারই আছে, সেই জন্য বাপদাদা সেই দৃষ্টিতে তোমাদের দেখবেন না, কিন্তু সত্য হৃদয়। আর দ্বিতীয়ত বলেছিলাম, বুদ্ধির লাইন সদা ক্লিয়ার থাকতে হবে, লাইনে ডিস্টারবেন্স যেন না হয়, কাট অফ যেন না হয়। বাপদাদা সময় মতো যে এক্সট্রা শক্তি দিতে চান, আশীর্বাদ দিতে চান, এক্সট্রা সহায়তা দিতে চান, যদি ডিস্টারবেন্স থাকবে তো সেসব প্রাপ্ত হবে না। যদি ডিস্টারবেন্স থাকে তাহলে সেগুলো প্রাপ্ত হবে না। লাইনে ক্লিয়ার নেই, ক্লিন নেই, কাট অফ হয়ে গেছে আছে, তাহলে এই যে প্রাপ্তি হওয়া উচিত তা হয় না। কিছু বাচ্চা বলে না, বললেও ভাবে যে কোনো কোনো আত্মার অনেক সহযোগ প্রাপ্ত হয়, ব্রাহ্মণদের থেকেও প্রাপ্তি হয়, বড়দের থেকেও প্রাপ্তি হয়, বাপদাদার থেকেও প্রাপ্তি হয়, শুধু আমাদেরই কম প্রাপ্তি। কারণ কি? বাবা তো দাতা, সাগর, যে যত নিতে চায় নিতে পারে, তালা চাবি নেই, পাহারাদার নেই বাপদাদার ভাণ্ডারে। বাবা বলার সাথে সাথে জি হাজির, তিনি উপস্থিত। বাবা বলেন নাও, তিনি দাতা তো না, তিনি দাতা ও সাগরও, তাহলে তার কি কম হতে পারে? এই দুটো ব্যাপারেই খামতি থাকে। এক হলো সত্য হৃদয়, স্বচ্ছ হৃদয় হবে, চাতুরি করবে না। তোমরা অনেক চাতুরি করে থাকো, ভিন্ন ভিন্ন রকমের চাতুরি করো। সুতরাং নির্মল হৃদয়, সত্য হৃদয়, আর তোমাদের বুদ্ধির লাইন সদা চেক করো ক্লিয়ার এবং ক্লিন আছে কিনা। আজকালকার সায়েন্সের সাধনেও তোমরা দেখতে পাও যে যদি সামান্যতম ডিস্টারবেন্স থাকে তবে ক্লিয়ার হতে দেয় না। অতএব এটা অবশ্যই করো। আরও একটা বিশেষ বিষয় হলো, এটাই তো এই যে সিজনের লাস্ট টার্ন, তাই না? সেই জন্য বাবা তোমাদের বলেছেন, এটা শুধু ডবল ফরেনারদের জন্য নয়, বরং সকলের জন্য। লাস্ট টার্নে তোমরাই বাবার সামনে বসে আছো, তাই তো তোমাদেরই বলতে হচ্ছে বাপদাদা দেখেছেন এখনও একটা সংস্কার অথবা বলতে পারো নেচার রয়েছে। নেচার তো প্রত্যেকেরই নিজস্ব, কিন্তু সকলে স্নেহী এবং সর্ববিষয়ে সম্বন্ধে সফল, মনসাতেও বিজয়ী এবং বাণীতেও মধুরতা আসবে, তখন ইজি নেচার হবে।
অসতর্কমূলক নেচার নয়। অসতর্কতা আলাদা ব্যাপার, ইজি নেচার তাকেই বলা যায়। যেমন সময় তেমন, যেমন ব্যক্তি, যেমন সার্কামস্ট্যান্স, সেটা বুঝে পরখ করাই নিজেকে ইজি করে দেওয়া। ইজি অর্থাৎ সহজে মেনে নেওয়া, টু মাচ অফিসিয়াল হওয়ার টাইম টাইট নেচার নয়। অফিসিয়াল থাকা ভালো, কিন্তু টু মাচ নয়। তাছাড়া তেমন সময়ে কেউ যদি অফিসিয়াল হয়ে যায়, তখন সেই সময় সেটা তার বিশেষ গুণ বলে মনে হয় না। ছোট হও বা বড় হও, নিজেকে যেন মোল্ড করতে পারো, সব কিছু সহজে মানিয়ে নিতে পারো। বড়দের সাথে তাদের মতন করে চলা উচিত, আর ছোটদের সাথে তার ছোটদের মতন, সাথীদের সাথে সাথী হয়ে যেন চলতে পারো, বড়দের প্রতি রিগার্ড বজায় রেখে যেন চলতে পারো, যেন ইজি মোল্ড করতে পারো। কিছু লোক তাদের শরীরও ইজি রাখে তো না, যাতে যখন ইচ্ছা তখনই তারা ঘোরাতে পারে, আর টাইট হলে ঘোরাতে পারে না। তোমাদের অসতর্ক হওয়াও উচিত নয়। এটা যেমন নয় যে তোমরা ইজি তো হও তো যেখানে চাইবে ইজি হয়ে যাবে, অসাব অসাবধান হয়ে যাবে না। এটা বলো না যে বাপদাদা বলেছেন ইজি হয়ে যাও তো ইজি হয়ে গেলে, এমন করো না। ইজি নেচার অর্থাৎ সময় অনুসারে যেন নিজের স্বরূপ বানাতে পারো। আচ্ছা, ডবল বিদেশিরা ভালো চান্স পেয়েছে, সবার ড্রিল স্মরণে আছে নাকি ভুলে গেছো? এখন এখনও এই ড্রিল করো, পরিক্রমা করো। আচ্ছা, চতুর্দিকের সর্বশ্রেষ্ঠ আত্মাদের চতুর্দিক থেকে যারা স্মরণে স্নেহ সুমন সমাচার পাঠিয়েছে তাদেরকে এবং মায়া তাদের বিভিন্ন সম্বন্ধের খুব ভালো স্নেহপত্র এবং নিজেদের অবস্থান সম্বন্ধে লিখেছে, সেবার সমাচার, উৎসাহ উদ্দীপনা এবং খুব ভালো ভালো প্ল্যান লিখেছে, তা বাপদাদার কাছে পৌঁছে গেছে। ভালোবাসার সাথে, পরিশ্রমের সাথে যারাই লিখেছে তারা প্রত্যেককে নিজের নিজের নামে বাপদাদার দিলারামের হৃদয়ের স্মরণে স্নেহ সুমন স্বীকার করো। বাবার প্রতি বাচ্চাদের ভালোবাসা আর তারও চেয়েও পদম গুণ বেশি ভালোবাসা বাচ্চাদের প্রতি বাবার, এবং সদা অমর স্নেহী বাচ্চারা না বাবার থেকে আলাদা হতে পারে, না বাবা বাচ্চাদের থেকে আলাদা হতে পারেন। সাথে আছেন আর সদা সাথেই থাকবেন। চতুর্দিকের যারা নিজেকে সদা বাবার সমান বানায়, সদা বাবার নয়নে, হৃদয়ে এবং মস্তকে সমীপে থাকে, সদা এক বাবার সংসারে থাকে, সদা প্রতি কদমে বাপদাদাকে ফলো করে, সদা বিজয়ী ছিল, বিজয়ী আছে এবং বিজয়ী থাকবে, এমন নিশ্চয় আর নেশায় যারা থাকে, এমন অতি হারানিধি প্রিয় থেকে প্রিয় সব বাচ্চাকে বাপদাদার স্মরণে স্নেহ সুমন আর নমস্কার। সমস্ত আত্মারূপী বাচ্চারা জানাই মাতা পিতা বাপদাদাকে স্নেহ সুমন আর নমস্কার।
আজকের বরদান, প্রতিটি সেকেন্ডের প্রতিটি সংকল্পের মহত্ব জেনে সঞ্চয়ের খাতা পরিপূর্ণ করে সমর্থ আত্মা ভব। প্রতিটি সেকেন্ডের প্রতিটি সংকল্পের মহত্ব জেনে, হ্যাঁ বলছে প্রতিটি সেকেন্ডের প্রতিটি সংকল্পের মহত্ব জেনে সঞ্চয়ের খাতা পরিপূর্ণ করে সমর্থ আত্মা ভব। স্পষ্টীকরণ, সঙ্গম যুগে অবিনাশী বাবার দ্বারা সব সময় অবিনাশী প্রাপ্তি হয়। তো সঙ্গম যুগে অবিনাশী বাবার দ্বারা সবসময় অবিনাশী প্রাপ্তি হয়। সারা কল্পে এমন ভাগ্য প্রাপ্ত করার এটাই একটা সময়। সেই জন্য তোমাদের স্লোগান হলো এখন নয় তো কখনোই নয়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্লোগান, এখন নয় তো কখনোই নয়। যে শ্রেষ্ঠ কার্য করতে হবে তা এখনই করতে হবে। এই স্মৃতির দ্বারা কখনো সময় সংকল্প কিংবা কর্ম ব্যর্থতে খুইয়ে দিও না। হ্যাঁ, তো বলছে এই স্মৃতির দ্বারা কখনোই সময় সংকল্প কিংবা কর্ম ব্যর্থতে খুইয়ে দিও না। সমর্থ সংকল্পের দ্বারা সঞ্চয়ের খাতা পরিপূর্ণ হয়ে যাবে আর আত্মা সমর্থ হয়ে যাবে। তো সমর্থ সংকল্পের দ্বারা সঞ্চয়ের খাতা পরিপূর্ণ হয়ে যাবে আর আত্মা সমর্থ হয়ে যাবে। স্লোগান, প্রতিটি বোল প্রতিটি কর্মের অলৌকিকতাই হলো পবিত্রতা। তো আমাদের প্রতিটি বোল আর প্রতিটি কর্মের মধ্যে যে অলৌকিকতা সেটাই হলো পবিত্রতা। সাধারণকে অলৌকিকতায় পরিবর্তন করে দাও, সাধারণকে অলৌকিকতায় পরিবর্তন করে দাও। আচ্ছা, ওম শান্তি। ধন্যবাদ বাবা আজকের এই সুন্দর।